নতুন আরও একটা পুঁতির ব্যাগ। এই ব্যাগটা পুরো তৈরি করে আমি এখনই দেখাবো, আর তার সঙ্গে থাকবে এই ব্যাগটা তৈরি করার অভিজ্ঞতা। চলুন আগে কি কি নিয়েছি দেখিয়ে দিই। 8 নম্বর গোল পালপুঁতি, 5 নম্বর গোল পালপুঁতি আর 8 নম্বর লম্বা পালপুঁতি। আর সুতো রয়েছে 40 নম্বর, মানে 40 mm। 10খানা পুঁতি নিয়েছি আমি, একটু গুনে দেখে নিন। এবার যে কাজটা আমি দেখাবো সেটা খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে রয়েছে, তাই কটা পুঁতি রয়েছে কি করছি সেটা আর আমি বলে দেব না, একটু লক্ষ্য রাখুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। এই অংশটা আপনারা অন্যভাবেও করে নিতে পারবেন, আমি যেভাবে করছি সেটা না করলেও হবে। গোলটা তৈরি করাই আমার উদ্দেশ্য ছিল, আর এখন যেটা তৈরি করছি ওই 4টে পুঁতি নিয়ে, ওটাও ভরাট করার জন্য। আপনারা এখানে অন্য কিছুও দিতে পারবেন। যেহেতু আমি এইখানটা পরিকল্পিতভাবে করিনি, পরে মাথায় এসেছে যেখানটা আমি ভরাট করে দেব। ডিজাইনটা যখন তৈরি করেছিলাম তখন এই 4টে পুঁতির কাজ ছাড়াই আমি ডিজাইনটা তৈরি করে ফেলেছিলাম, তাই এখানে আর আমি এই অংশটা অন্যভাবে দেখিয়ে দিচ্ছি না। নেক্সট ভিডিও যখন আসবে তখন আমি দেখিয়ে দেব এর ফর্মুলাটা কি রয়েছে। আপনারা আমি যেভাবে করলাম সেভাবেও করে নিতে পারবেন, আবার জিনিসটা বোঝার পর অন্যভাবেও করে নিতে পারবেন। এখানে গুরুত্বপূর্ণ জিনিস হলো 10টা পুঁতি নিয়ে গিঁট দেওয়া। এই 10টা পুঁতির ওপরই ব্যাগটা সুন্দর করে তৈরি করেছি। যদি মনে হয় 4টে পুঁতি আমি কিভাবে জুড়লাম আপনি বুঝতে পারছেন না, তাহলে বাদ দিয়ে দিন, ওই 4টে পুঁতি জুড়তে হবে না, এর জন্য কোনো অসুবিধাও হবে না। এটা ব্যাগের নিচের অংশ, এমনি ব্যাগের মধ্যে একটা কাপড় লাগাতে হবে, অতএব ওখানে কোনো অসুবিধা নেই। আর ওটাও একটা ডিজাইন, খারাপ লাগবে না, কারণ আমি করেছি এর আগে, আগে তৈরি করে তারপর আমি ভিডিও শ্যুট করছি।
এখানে যেভাবে তৈরি করছি একটু দেখে নিন, যেভাবে হোক পুঁতিগুলো নিলেই হলো। তবে যদি আপনারা সুচালো অংশগুলো পুঁতির দিকে নিয়ে নেন, প্রথম রাউন্ডটা দেখতে ভালো লাগবে, তারপরের রাউন্ডে আর দরকার নেই। এখানে যে এলোমেলো নিলে ব্যাগটা তৈরি হবে না সেরকম ব্যাপার নয়, নিতে পারেন, তবে সুন্দর দেখানোরও তো একটা ব্যাপার রয়েছে। সেই কারণে সুচালো অংশগুলো আমি গোলপুঁতির দিকে নিয়ে নিয়েছি। এবার আপনারা আপনাদের পছন্দ মতোভাবে তৈরি করে নেবেন, যেটাই আপনার সুবিধা হবে। এর আগে এই নিয়মে আমি একটা ব্যাগ তৈরি করেছি ঢোলপুঁতি দিয়ে। ঢোলপুঁতির ব্যাগগুলো খুব সুন্দর দেখতে হয় ঠিকই, একটু ওয়েট হয়, বড়দের জন্য কোনো অসুবিধাই নেই, কিন্তু এই 3 বছর বা 4 বছর 5 বছরের বাচ্চাদের হাতে যদি ওই সাইজের ব্যাগ দেওয়া হয় তাহলে তাদের একটু ভারী লাগতে পারে। আর আজকের দিনে তো জানেনই, ম্যাচিং করে পরার, কোনো জিনিস ব্যবহার করার প্রবণতা খুবই বেশি। তাই যার জন্য আগের ব্যাগটা বানিয়েছি এটা তার বেবির জন্য। ব্যাগটা হাতে পেয়ে তার এত ভালো লেগেছে যে তারপরই আমাকে ফোন করে জানাচ্ছে একটা লাইট ওয়েটের ব্যাগ এরকম বানিয়ে দিতে পারবে। এবার দেখুন, লাইট ওয়েটের ব্যাগ বানিয়ে দিতে পারবো, কিন্তু পুঁতির যে হিসাব আছে, ফর্মুলা রয়েছে, যে পুঁতির জন্য যেটা তৈরি করেছি, যখনই আমি সেই পুঁতি চেঞ্জ করব তখন তার ফর্মুলাও চেঞ্জ করতে হয় কিছু কিছু ক্ষেত্রে। তার উপর আবার লাইট ওয়েট পুঁতি, একমাত্র এই লম্বা পালপুঁতিগুলো খুব হালকা পুঁতির ব্যাগ তৈরি করার ক্ষেত্রে আমি এতদিন ধরে ব্যবহার করে যা বুঝেছি। প্রথমেই আমার মাথায় এই সাদা পালপুঁতিগুলোর কথা মাথায় এলো যে এটা দেখতেও সুন্দর হবে, আবার একটা বাচ্চার জন্য ভীষণ হালকাও হবে। যেমন ভাবা তেমনই কাজ। বসে গেলাম পুঁতি নিয়ে, এবার হিসাব মেলানোর পালা। শুরু করলাম কাজ, যে কিভাবে ব্যাগটার একটা ঠিক সাইজ আনা যায়। যেহেতু পুঁতির সাইজ চেঞ্জ হচ্ছে, তাই যে ফর্মুলা নিয়ে আগের ব্যাগটা তৈরি করেছিলাম সেই ফর্মুলা নিয়ে যদি তৈরি করতে যাই, দেখছি এখানে কিন্তু আর মিলছে না, পুঁতির সাইজে আসছে না। এখানে পুঁতির যে ধরন রয়েছে, লম্বা পালপুঁতি, তার একদিক কিন্তু সুচালো, বেশ সুচালো, আর ঢোলপুঁতির দুদিকটাই সমান এবং ঢোলপুঁতির সাইজও অনেকটা বড়।
কিন্তু আমার মাথায় জেদ চেপে গেছিল, ব্যাগটা আমি তৈরি করবই, এবং আমি ভেবেও ফেলেছি সেটা কেমন দেখতে হবে। এবার সেটাকে বাস্তবায়িত করার পালা। আমার কাছে অনেক সাইজের পুঁতি রয়েছে এবং অনেক টাইপের পুঁতি রয়েছে। যেহেতু অনেক দিন থেকে পুঁতির কাজ করছি, কাজ করা শেষে কিছু পুঁতি তো এক্সেস থাকেই, আমি সেগুলো খুব যত্ন করে রেখে দিই। আমি জানি কোনো না কোনো কাজে সেটা লাগবেই। ঠিক তাই আজকে পুঁতিগুলো কাজে লেগে গেল। 5 mm পুঁতিগুলো আমি একটা দরকারে কিনেছিলাম, অল্প কিছু। সেদিন আমি রেখে দিয়েছিলাম, জানতাম না যে আজকে এভাবে কাজে লাগবে। যখন ব্যাগের ডিজাইনটা আমি তৈরি করলাম, নিজেরই খুব ভালো লাগছে। আসলে কি জানেন তো, ব্যাগটা তৈরি করতে গেলে যে পুঁতিগুলোর দরকার সেগুলো আমার হাতের কাছেই ছিল, তো সেই জন্য খুশিটা দ্বিগুণ হয়ে গেছে। এই ব্যাগটা তৈরি করতে গিয়ে আমি অনেকগুলো সাইজ পেয়েছি। যে যে সাইজগুলো আমি এই পুঁতিগুলোর সাহায্যে করেছি সেগুলো আমি একে একে পোস্ট করে দেব, যাতে আপনাদের কোনো অসুবিধাই না হয়। কারণ সবসময় আমরা যে সাইজের ব্যাগটা তৈরি করব সেটাই যে অন্যের পছন্দ হবে বা প্রয়োজন হবে এমন তো নয়। putir bag তৈরি করছি মানেই আমি বড় ব্যাগই তৈরি করব এমনটাও নয়। বিশেষ করে যখন এক পিস ব্যাগ বানানো হয় তখন কিন্তু তার সঙ্গে আর একটা ছোটো ব্যাগ তৈরি করার প্রবণতা থাকে তার বেবির জন্য, আর তখনই ওই মাপটার একটু গণ্ডগোল হয়ে যায়। কারণ সেম মাপে তো হয় না, একটা বাচ্চার হাতে অনেক বড় ব্যাগ ভালো লাগে না, বাচ্চা মানুষের হাতে একটা ছোট ব্যাগ থাকবে, এটাই অনেক বেশি সুন্দর লাগে। তো সেভাবে ডিজাইনগুলো করতে হয়। আর আপনারাও যারা আমাকে সময় দিচ্ছেন তাদের জন্য আমি ওগুলোও শেয়ার করে দেব, ওগুলোও তো আপনাদেরও দরকার লাগে। আর নতুন একটা ডিজাইন তৈরি করতে গেলে যে সময়টা আমার লেগেছে সেই সময়টা আপনাদের আর ওয়েস্ট হবে না, আপনারা খুব সহজেই ওই ছোটো সাইজের ব্যাগগুলো তৈরি করতে পারবেন। আজকের ভিডিওটা একটু বড় হয়েছে, তার কারণ একজন দিদি বলেছে যে কোনো জায়গা স্কিপ না করে ভিডিওটা বানিয়ে দিতে। যেহেতু ব্যাগটা ওপরের অংশ বাড়ছে তাই একটু ভিডিওগুলো বোধহয় বুঝতে অসুবিধা হচ্ছে স্কিপ করে গেলে, আমার মনে হয়েছে। তো যার জন্য আমি পরপর দুটো রাউন্ড স্কিপ না করে পুরোটাই দেখিয়ে দিয়েছি। দুটো রাউন্ডের পর আর প্রয়োজন নেই, একই নিয়ম পরপর তৈরি হবে তো। দুটো রাউন্ড করার পর নিজেই বুঝে যাবে কিভাবে তৈরি হচ্ছে, কারণ একই কাজ বারবার করে করে ওটা রপ্ত হয়ে যাবে।
দুটো রাউন্ড যেহেতু কমপ্লিট করেছি তাই একটু বড় হয়ে যাচ্ছে, একটু ধৈর্য ধরে দেখে নেবেন। বর্তমান দিনে এই ব্যাগের চাহিদাই সবথেকে বেশি, বালতি ব্যাগ আর বটুয়া ব্যাগ। বালতি ব্যাগ আর বটুয়া ব্যাগ প্রায় কাছাকাছি, পুরো অংশটাই মানে 80% একইভাবে তৈরি হয়, 20% একটু আলাদা। বটুয়া ব্যাগের মধ্যে একটু ঢাল রয়েছে, বালতি ব্যাগটা পুরোটাই স্ট্রেট। যে বালতি ব্যাগ তৈরি করতে পারবে সেই বটুয়া ব্যাগ তৈরি করতে পারবে, আর যে বটুয়া ব্যাগ তৈরি করতে পারবে সেও বালতি ব্যাগ তৈরি করতে পারবে। তাই এই যে ব্যাগটা আমি এখন বানিয়ে দেখাচ্ছি, যদি কেউ এটাকে বটুয়া ব্যাগে কনভার্ট করতে চায়, আমি যেখানে শেষ করেছি সেখান থেকে একটু ঢাল অংশ তৈরি করে নিলেই হবে। যদি আমার কাছে সেরকম সুযোগ থাকে তবে আমি সে ভিডিও পোস্ট করে দেব। তবে ব্যাগটা কিন্তু একেবারেই ছোট নয়, ব্যাগের যে সাইজটা তৈরি হয়েছে বেশ বড়রাও কিন্তু এটাকে ব্যবহার করতে পারবে। যেহেতু লম্বা পালপুঁতিতে খুব লাইট ওয়েট, দারুণ দেখতে হয়েছে। একটু ধৈর্য ধরে পুরোটা দেখুন। যেহেতু এটা খুবই লাইট ওয়েট তাই একটু বাড়িয়ে দিয়েছি। আসলে যার জন্য তৈরি করছি সে আমার খুবই পরিচিত। এবার এই ব্যাগগুলো কয়েকদিনের মধ্যেই কিন্তু নষ্ট হয়ে যায় না, আর কেউ রাফলি ইউজও করে না, গুছিয়ে রেখে দেয়, বিশেষ বিশেষ দিনে ব্যবহার করে। বাচ্চা হলেও সে সব সময় নিয়ে এগুলো খেলা করে না, তো ব্যাগটা তো থেকেই যাবে। আর একটু বড় হয়ে গেলে তখন আর কিন্তু ব্যাগটা ব্যবহার করতে চাইলেও একটু অসুবিধা হবে। তাই একেবারেই ছোট না করে আমি একটু নিজের মতো করে বাড়িয়ে দিয়েছি। তবে ডিজাইনের ছবি আমি পাঠিয়ে দিয়েছি, পছন্দও হয়েছে। সিঙ্গেল পিস ব্যাগ বানানোর এটা একটা অসুবিধাও, প্রত্যেক দিন প্রতি মুহূর্তেই প্রায় বলা চলে ডিজাইন চেঞ্জ করতে হতে পারে। কিন্তু অনেক ব্যাগ একসাথে তৈরি করার কাজ করলে সেটা হয় না। প্রত্যেক দিন নয়, এমনকি 6 মাসেও একবার ডিজাইন চেঞ্জ করতে হবে কি না সন্দেহ রয়েছে। একই কাজ এত হয়, যতক্ষণ না সেটা পুরনো হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওই কাজটা হতেই থাকে। নতুন ডিজাইন তৈরি করার জন্য যে সময়টা নষ্ট হয় ওখানে কিন্তু সেই সুযোগটা নেই।
তবে এখানে নতুন কিছু করার আনন্দ রয়েছে, যা আজকে আমার হচ্ছে, সেটা আপনারাও বুঝতে পারছেন আমার কথা শুনে। ভীষণ ভালো লাগছে। সফলতার আনন্দই অন্যরকম, সে ছোটো কাজের জন্যই হোক আর খুব বড় কাজের জন্যই হোক। যেভাবে ভেবেছিলাম যদি সেই রকম না বানাতে পারতাম এত ভালো লাগতো না, হুবহু সেরকমই আমি বানিয়েছি। আমার মনের মতো একটা সাইজও আমি তৈরি করেছি। আর এটা তৈরি করতে গিয়ে অনেকগুলো সাইজ আমি বানাতে পারবো তার কনসেপ্ট রেডি হয়ে গেছে। putir bag আমার খুব পছন্দের ছিল, আর সেই ভালো লাগা থেকেই আমি ব্যাগগুলো তৈরি করা শুরু করেছিলাম। কয়েকটা ব্যাগ করার পর আমার মনে হয়েছিল যে নতুন ডিজাইন বোধহয় আমি কোনোদিনই তৈরি করতে পারবো না, শুধু অন্যের দেখে আমায় তৈরি করতে হবে। আজকে চিন্তাভাবনাটাই পুরো বদলে গেছে। আজ আর পুরনো ডিজাইনগুলো আমার করতে ভালো লাগে না, সব সময় মনে হয় নতুন কিছু করি, একটু অন্য রকম। আর এই নতুন নতুন ব্যাগ তৈরি করতে করতে নিজের অজান্তেই কখন আমি এক প্রতিযোগিতার মধ্যে চলে এসেছি। অর্থাৎ এর পরের দিন আরও একটা নতুন ডিজাইন আমায় তৈরি করে দিতে হবে। শুধু যে আমি নিজের অজান্তে ঢুকে গেছি তা নয়, আমার যে বন্ধুরা আমার সাথে রয়েছেন অনেক দিন ধরে, তারাও আমার কাছে প্রত্যাশা করেন যে আমি প্রত্যেক দিনই একটা নতুন ডিজাইন নিয়ে আসব। আসলে অনেক দিন ধরে যারা রয়েছেন আমার সাথে, তারা তো আমার কাজ সম্বন্ধে অনেকটাই জেনে গেছেন। প্রত্যেকটা মানুষের কাজের ধরন আলাদা, তো সেগুলো দেখতে দেখতে তাদেরও অনেক সহজ মনে হয়েছে। এবার চাইছে যে নতুন কিছু পেতে। এবার এখানে একটি ব্যাপার হলো, প্রত্যেক দিনই তো নতুন কিছু বন্ধু হয়, আর নতুন বন্ধু হয় নতুন কাজ যারা শিখতে চায় বা দেখার জন্যও দেখে, তারা কিন্তু প্রথমেই একটা কঠিন ডিজাইন, মানে ডিজাইন কঠিন নয়, সমস্ত কিছুরই তো একটা ধাপ রয়েছে, মানে স্টেপ জাম্প করে এলে যেমন হয় প্রত্যেকের ক্ষেত্রেই সেটা হয়। তো ওই ডিজাইনগুলো তারা দেখতে খুব একটা পছন্দ করে না, তারাও কিছু শিখতে চায় নতুন করে। তো সেই জন্য অনেকটা পিছনে গিয়ে আমাকে পুরনো ডিজাইনগুলো একটু একটু করে রিপিট করতে হয়। আমিও যখন প্রথম শিখেছিলাম তখন খুঁজতাম আমার কোনগুলো সহজ মনে হবে, আমি সেই ভিডিওগুলোই বেছে বেছে দেখব, অন্যগুলো আমি দেখব না, কারণ ওগুলো তো আমি পারবো না। তো সেই চিন্তাভাবনা থেকেই আমি কিন্তু সবার জন্যই putir bag তৈরি করি আর ভিডিও পোস্ট করি।
আসলে আমি সবসময় আমার কি অসুবিধা হয়েছে সেই অসুবিধাগুলো অন্যের যাতে না হয় আমি সেগুলো সম্বন্ধে সবসময় সচেতন থাকি। আর এটাও ভাবতে থাকি যে কোন জায়গায় বুঝতে একটু অসুবিধা হবে সেই জায়গাগুলো ক্লিয়ারলি দেখিয়ে দিতে। এভাবে প্রত্যেক দিনই নিজেই শিখি নিজের কাছে। প্রতিদিন আরও চেষ্টা করি কাজটাকে নিখুঁত নিপুণ করার। যখন বন্ধুরা কমেন্ট সেকশানে এসে লিখে যায়, দিদি তোমার হাতের কাজ ভীষণ সুন্দর, তখন আরও মনে হয় আরও সুন্দর করতে হবে, আমি ঠিক পথেই যাচ্ছি, কাজটা তো ভালো লাগছে। কথা বলতে বলতে আমি অনেকটা কাজই কিন্তু করে ফেলেছি। আর এর আগে যে ভিডিওটা আমি পোস্ট করেছি তার লিঙ্কও আমি এখানে দিয়ে দেব, আপনারা সেখানে গিয়েও দেখে নিতে পারবেন। এখানে বলে রাখি, আমি যে সাইজের পুঁতি নিয়ে ব্যাগটা তৈরি করেছি, মানে pearl পুঁতির সাইজটা বিশেষ করে, ওই সাইজের পুঁতি নিলেই এই ডিজাইনটা তৈরি হবে। যদি 10টার জায়গায় 8টা pearl পুঁতি নেন 8 mm, তাহলে কিন্তু অন্যান্য পুঁতির সাইজও আপনাকে কম বেশি নিতে হতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আমরা চৌকো ব্যাগগুলো বেশি তৈরি করি এবং চৌকো ব্যাগের ভিডিও বেশি দেখি এবং যার থেকে আমরা শিখি, মানে হাতে কলমে শিখি, সেও আমাদের প্রথমে পুঁতির ফর্মুলা শেখানোর জন্য চৌকো ব্যাগটাকেই প্রথম শেখায়। সেই জন্য 4-এর পুঁতি বা 6-এর পুঁতি দিয়ে চৌকো ব্যাগ তৈরি করাটা আমাদের কাছে অনেক সহজ মনে হয়। আর গোল ব্যাগ দেখলেই আমরা একটু দূরে থাকি আর ভাবি আগে এগুলো রপ্ত করে নিই, তারপর একদিন গোল ব্যাগ তৈরি করব। এটা আমরা ভাবি। আসলে আমি নিজেও এটা ভেবেছিলাম। তাই প্রথম দিকের যদি ভিডিও দেখেন, দেখবেন সেখানে প্রথমেই কিন্তু কোনো গোল ব্যাগ নেই। গোল ব্যাগ তৈরি করেছি বেশ অনেকটা পরে। আপনাদেরকেও সেই জন্য বলছি যে ঘাবড়ে যাওয়ার কিছু নেই, কয়েকদিন এই গোল ব্যাগ দেখতে দেখতে বুঝে যাবেন এটাও খুব সহজ, চৌকো ব্যাগের মতোই, বরং চৌকো ব্যাগের থেকে আরও একটু সহজ, কারণ আলাদা করে আর জোড়ার ঝামেলা থাকে না, ব্যাগটা একেবারেই তৈরি হয়ে চলে যায়। তারপর ব্যাগের মধ্যে চেন বসাতে হয় না, এগুলো বটুয়ো ব্যাগের মতো দড়ি সিস্টেম থাকে, খুব তাড়াতাড়ি তার জন্য ব্যাগগুলো কমপ্লিট হয়ে যায়। তারপর একটি হ্যান্ডেল দিলেও হয়ে যায়, দুটো হ্যান্ডেল তৈরি করতে গেলে যে সময়টা লাগে এখানে সে সময়টা লাগে না।
দুটো রাউন্ড এখানে কমপ্লিট হয়ে যাচ্ছে। এতক্ষণ পর্যন্ত দেখে মনে হচ্ছিল ব্যাগটা এলোমেলো রয়েছে। এটা যতবারই আপনি তৈরি করবেন ততবারই মনে হবে, আর যখনই এই পুঁতির রাউন্ডটা কমপ্লিট করবেন তখনই রাউন্ডটা ঠিকঠাক বোঝা যাবে। দেখুন এলোমেলো ব্যাপারটা চলে গেছে। এবার বলে রাখি, যারা ব্রেসলেট তৈরি করতে চাও বা চান তারা পুঁতির সাইজটা একটু কমিয়ে নেবেন, দেখবেন এই ডিজাইনই ব্রেসলেট তৈরি করা যাবে। এই রাউন্ডটার অনেকটা বেশি দেখাবো না, শুধুমাত্র এটা বোঝাতে চাইছি যে নেক্সট রাউন্ড ওই একই নিয়মে তৈরি হবে, নিয়মের এখানে কোনো পরিবর্তন নেই। কিছুটা দেখিয়ে আমি স্কিপ করে যাব, যথেষ্ট বড় হয়ে গেছে পুরো রাউন্ডগুলো দেখানোর জন্য। লম্বা পুঁতির কাজ তো খুব দ্রুত হয়ে যাচ্ছে। দেখুন এবার তিনটে রাউন্ড হয়েছে, ডিজাইনটা পরিষ্কার বোঝা যাচ্ছে, কাজ একই রকম, তাই স্কিপ করে যাচ্ছি। যতটা প্রয়োজন আমি ততটা হাইট বাড়িয়ে নিয়েছি, আপনারাও আপনাদের প্রয়োজন মতো হাইট করে নিতে পারবেন। এবার এখানে হ্যান্ডেলটা জুড়ে দেব। এখানে হ্যান্ডেল জুড়েছি 10 mm পুঁতি দিয়ে, যেটা প্রথমে দেখানো হয়নি, এটা আমি এখানে বলে দিচ্ছি এবং ক্যাপশন দিয়ে দেব। দুটো সুতোর মধ্যে দিয়েই আমি কিন্তু 10 mm পুঁতিগুলো নিয়ে নেব। এখানে কিন্তু একটু অন্যরকমভাবে পুঁতিগুলো নিলাম, দুটো সুতোর মধ্যে একটা একটা করে নিলাম আর একটা পুঁতি দুটো সুতোর মধ্যেই নিলাম। আবারও একই রকমভাবে দুটো সুতোর মধ্যে দুটো ছোটো পুঁতি নিলাম। এবার আমি এখানে গিঁট দিয়ে দেব কয়েকটা পুঁতির মধ্যে সুতোটা নিয়ে। তবে আপনারা হ্যান্ডেল না জুড়ে এভাবে মেটালের যে হ্যান্ডেলগুলো বাজারে পাওয়া যায় সেগুলোও জুড়ে দিতে পারবেন।
হ্যান্ডেল জোড়া কমপ্লিট হয়ে গেছে। কয়েকটা পুঁতির মধ্যে এক্সট্রা সুতো নিয়ে নিচ্ছি গিঁটটাকে সিকিওর করার জন্য, আর তা না হলে দুটো মুখ আগুনে পুড়িয়ে দিতে হতো। আশা করি এই পর্যন্ত আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। এরপরেও সমস্যা হলে কমেন্ট সেকশানে লিখবেন, আর ডেসক্রিপশান বক্সে এই সংক্রান্ত সমস্ত ভিডিও শেয়ার করা থাকবে, সেখানেও দেখে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।